নমস্কার, আমি দেবপ্রসাদ গাইন চলে এলাম আপনাদের সামনে caa নিয়ে এবং বিশেষ করে এসআইআর নিয়ে দুই একটা কথা বলার জন্য। আচ্ছা, আপনারা একটু ভালো করে খেয়াল করুন তো, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, হুগলি এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এই যে জেলাগুলিতে বাংলাদেশ থেকে আসা সর্ববৃহৎ শরণার্থী অর্থাৎ উদ্বাস্তু মানুষগুলো আছে, এই মানুষগুলো এই মানুষগুলো কি এদের কি সবার এসআইআর নাম থাকছে? এসআইআর এ সময় ভোটার তালিকায় কি নাম থাকছে? নিশ্চয়ই না। তাহলে এই সমস্ত এলাকার বিডিও অফিসগুলোতে কই কেউ তো গিয়ে উৎপাত করছে না, চিৎপাত করছে না। বিশেষ করে কয়েকটি অঞ্চলে যেভাবে বিডিও অফিসগুলোতে অগ্নিসংযোগ করা হচ্ছে, বিডিও অফিসের সম্পত্তি সম্পদ লুটপাট করা হচ্ছে, ভাঙচুর করা হচ্ছে, কারা করছে, কাদের স্বার্থে করছে, কেন করছে, যারা করছে তারা কারা? ভারত সরকার স্পষ্টভাবে বুঝে নিয়েছে যে এই দেশে থেকে এই দেশের সঙ্গে কারা শত্রুতা করছে, তাদেরকে ভারত সরকার তাদের দূরদর্শিতা দিয়ে চিনতে পেরেছে। তাই আমি বলবো, আমাদের যারা উদ্বাস্তু মানুষ এখানে এসে এখনো কিছু কিছু রাজনৈতিক দলের নেতার ভ্যাগ ধরে, ভেষ ধরে, ছদ্মবেশে এই ভারতবর্ষকে ক্ষতি করার পায়তারা চালাচ্ছে, এই ভারতবর্ষকে আরও একটা মিনি পাকিস্তান করার পায়তারা চালাচ্ছে, তাদের ফাঁদে পা দেবেন না। কিছু কিছু মানুষ এখন বোঝা যাচ্ছে যে তারা অর্থের লোভে এই দেশটাকেও বিক্রি করে দেওয়ার পায়তারা চালাচ্ছে। তারা প্রচুর প্রচুর পরিমাণে টাকা পকেটে ঢুকিয়ে নিয়েছে, ঢুকিয়ে নিয়ে তারা পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন করার জন্যে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে প্রান্তে তারা টুকরো টুকরো করে তারা অবস্থান করছে। আপনারা নিজেদের চোখ কান খোলা রাখুন এবং এই ধরনের উৎপাত বাদরামি যেখানেই করবে ঘাড় ধরে মাটির সাথে ঠেসে ধরুন।
কারণ এদেরকে আর বাড়তে দিলে হবে না। দেখুন, আমাদের উদ্বাস্তু মানুষ যারা আছেন তারা একটা জিনিস কেন আপনারা বুঝতে পারছেন না, আমরা সর্বোপরি চাই আমাদের সুরক্ষা। আমরা পূর্ববঙ্গে যখন ছিলাম তখন আমাদের জমি জায়গা, ঘর বাড়ি, পুকুর সব কিছুই ছিল, থাকতেও কিন্তু আমরা নিজেরা একটা ভয় ভীতির মধ্যে সবসময়ের জন্য থাকতাম। সেখান থেকে কোনো রকমে এখানে পালিয়ে চলে আসলাম। আসার পরে আজকে যখন আমরা সুরক্ষিত, এখানে আমাদের কোনো সমস্যা নেই, অসুবিধা হচ্ছে না, তখন আমাদেরকেই উস্কানি দিয়ে আমাদেরকেই তারা ঢাল হিসাবে সামনে দিয়ে পিছন থেকে একটা বদমাইশি করার পায়তারা শুরু করেছে। আচ্ছা, আপনি একটুখানি ভাবুন তো, আপনি কেউ কুড়ি বছর এসেছেন, কেউ তিরিশ বছর এসেছেন, কেউ পনেরো বছর এসেছেন, কেউ দশ বছর এসেছেন, কেউ পাঁচ বছর এসেছেন। আপনার এমপি এমএলএ পর্যন্ত যাওয়ার দরকার নেই, ওটা বৃহৎ ব্যাপার। আপনার ঘরের কোনায় আপনি এসে দেখেছিলেন কোনো একজন মানুষ তার তিন বেলা ঠিক মতো খাওয়া জুটত না, এই তো এখান থেকে পাঁচ বছর আগেও, দশ বছর আগেও, কিন্তু সেই আকাশ চুম্বিনী প্রাসাদ উঠে গেল। কিভাবে উঠল? সে হয়তো আপনারাই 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 একটা ভোট দিয়েছিলেন, দিয়ে তাকে হয়তো পঞ্চায়েত সদস্য করেছিলেন বা কাউকে পঞ্চায়েতের প্রধান করেছিলেন। সে দুইতলা তিনতলা চারতলা একবারে মোটামুটি উঠিয়ে নিল। এই মনে করেন বিগত পাঁচ বছরে বা কেউ দশ বছরে, মানে সে পঞ্চায়েত বা কাউন্সিলর হওয়ার পরে। তাহলে ভাবুন, আপনার ওই একটি ভোট দেওয়ার স্বার্থে কি হলো, যাকে আপনি ভোটটা দিয়েছিলেন তার বাড়িতে দুইতলা তিনতলা উঠে গেছে, আর আপনি যে তিমিরে সেই তিমিরেই পড়ে রইলেন। আর কি হচ্ছে, আপনি আঙাল বাঙাল বাংলা কাংলা, এই তো সেদিন বাংলাদেশ থেকে আসলি, এই ধরনের বিদ্রুপ ঠাট্টা এখনো শুনে যাচ্ছেন, এখনো শুনে যাচ্ছেন। আর এখন আপনাদের উস্কানি কি দিচ্ছে যে ওই দেখো দেখো গেল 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 গেল, কি গেল? তোমার ভোটার তালিকা থেকে নাম গেল। আরে ভোটার তালিকায় নাম থাকলে কি হবে? ভোটার তালিকায় যদি আমাদের নাম থাকে তাতে কি হবে? আমি ভোট দিয়ে কাউকে ছোট্ট ইসের থেকে একটু বড় তৈরি করব, হ্যাঁ, তার বাইরে কিন্তু কোনো কিছুই হচ্ছে না। ভোটের স্বার্থ কিন্তু আমরা যারা না খাওয়া মানুষ, গরিব মানুষ, আমাদের স্বার্থ কিন্তু সিদ্ধি হচ্ছে না।
অনেকেই তো ভোট দিতে যান না, অনেকেই ভোট দিতে পারে না। তা না হয় এই দেশটিকে সুরক্ষিত করার জন্য আমরা একটা বছর ভোট দেব না। আপনার আমার যারা আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, জৈন, ফার্সি, এই যে ছয় সম্প্রদায়ের মানুষ আমরা আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে এসেছি, আমাদের জন্য ভারতবর্ষের মহান সরকার ভোটার তালিকা থেকে নাম কাটা গেলেও আমাদেরকে কিন্তু এখানকার নাগরিকত্বর মর্যাদা CAA এর মাধ্যমে দিচ্ছে এবং সবাই পাচ্ছে। এবং পাওয়ার পরে কি হচ্ছে, আপনি কিন্তু এখানকার স্থায়ী ভোটারের মর্যাদা লাভ করছেন। তাহলে আপনি কেন কিছু কিছু রাজনৈতিক দলের ভেকধারী, দেশের স্বার্থ যারা বিদেশিদের হাতে বিনিয়ে দেওয়ার চেষ্টা করছে, তাদের কোথায় লম্পঝম্প দিয়ে কেন আমরা এসআইআর এর বিরোধিতা করছি, কেন আমরা CAA এর বিরোধিতা করছি? আপনারা নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করবেন। আপনি ভাবুন না একবার, আপনার কোনো নিকটতম আত্মীয়, আপনার কোনো নিকটতম পরিজন, অথবা আপনি এখানকার প্রশাসন কর্তৃক গ্রেপ্তার হয়েছিলেন। কেন গ্রেপ্তার হয়েছিলেন? বাংলাদেশি, আপনি এখানে উইদাউট, অর্থাৎ আপনি এখানে অনুপ্রবেশকারী, এই হিসাবে আপনাকে ফরেনার অ্যাক্টে মামলা দিয়েছিল। সেই মামলায় আপনি যখন জেলে গিয়েছিলেন, কোন রাজনৈতিক দলের নেতা আপনার সাথে জেলে গেছিল যে না না না, ওদের যদি জেলে নাও আমরাও জেলের ভিতরে যাব? কোন রাজনৈতিক দলের নেতা আপনাকে ওই জিআরপি অফিসে গিয়ে আপনাকে ছাড়িয়ে এনেছিল? কোন রাজনৈতিক দলের নেতা আপনাকে টাকা খরচা করে জেল থেকে বের করে এনেছিল? কোন রাজনৈতিক দলের নেতা আপনাকে পুশব্যাকের হাত থেকে আটকে রেখেছিল? আপনি পুশব্যাক হয়ে বাংলাদেশে চলে গেছিলেন, আবার পালিয়ে আপনাকে আসতে হয়েছে বাংলাদেশ দিয়ে। এরকম অহরহ হাজার হাজার প্রমাণ আমাদের কাছে আছে এবং আপনাদের কাছেও আছে। ভাবুন তো, যখন আপনি আপনার মেয়ে, আপনার ছেলে, আপনার ওয়াইফ পাসপোর্টটি করে, তখন যখন আপনার বাড়িতে ডিআইবি আসে ভেরিফিকেশন করার জন্যে, তখন কোন রাজনৈতিক দলের নেতা থাকে সে না ওরা সাতচল্লিশের দলিল দেখাবে না, যে না ওরা হ্যাঁ পারবে না।
তাই বলবো, রাজনৈতিক দলের নেতারা শুধু সেদিনই আসে আপনাদের কাছে ভোট পাখি হয়ে, শুধু ভোটের সময়। দাদা এই তো কেমন আছেন দাদা, হ্যাঁ ভালো আছেন তো, হ্যাঁ ভালো আছেন তো। সকাল সকালে যাবেন ওই তিন নম্বরে, হ্যাঁ একদম ভুল করবেন না, বাড়ির সবাই গিয়ে একেবারে আগে আগে গিয়ে হ্যাঁ ওই নাম্বারটায় চেপে চলে আসবেন। হ্যাঁ ঠিক আছে, তাহলে আসি, হ্যাঁ নমস্কার। হ্যাঁ, এই যে কর্মকাণ্ড আপনি কখন দেখেন? পাঁচ বছর পর পর আপনার কাছে এসে একটু তো এই হচ্ছে মূল বক্তব্য। ভোট আসে ভোট যায়, ভোট আসে ভোট যায়, বুঝেছেন? ভোটের পরে আর ফুস করে না। ওহ, এই ভোটের পরে আর ফুস করে না কথাটি বলতে গিয়ে ছোট্ট একটি গল্প মনে পড়ে গেল। আপনারা একটু এই গল্পটি ধৈর্য ধরে শুনুন। আমি জানি আপনাদের ধৈর্যের মানে বিচ্যুতি ঘটছে, তবুও গল্পটা না বললে নয়। যেহেতু বললাম ভোটের পরে আর ফুস করে না, তো এই ফুস কথাটির অর্থ আপনাদের একটু বলি। এক ভদ্রলোক গ্রামে বসবাস করে, তার একটি মানে এড়ে গরু ছিল। তাই এড়ে গরু থাকলে গরুটি কিন্তু উদম, মানে যখন ধান টান কাটাকাটি হয়ে যায় তখন আর কি ওই গরু বাছুর মাঠে ছেড়ে দিয়ে দেয়, ফসল থাকে না। তো ওই গরু কিন্তু একদিন দুদিন তিন দিন হচ্ছে তাকে আর খুঁজে পাচ্ছে না। এবার ওই মানুষ সেই চৈত্রের খরতাপ, তার ভিতর দিয়ে ঘাড়ে একখানা গামছা আর একটা লুঙ্গি পরা, একটা জুতো পরা, বা ও ওই মাঠে একটা লাঠি নিয়ে ঘুরতে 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 দেখে একটা বড় বিশাল বাড়ি, বিল্ডিং বাড়ি, ওই বাড়িতে গিয়ে উঠেছে। বাড়িতে গিয়ে উঠেছে, চলছে কি ভোটের মরশুম, সামনে ভোট, কিন্তু কোনো এক কারণে হোক আর যাই হোক ওই বাড়ির মানুষটি কিন্তু বারবার নির্বাচিত হয়ে চেয়ারম্যান হন। তো বাড়ির ওই বৈঠকখানায় গিয়ে বসছে, গরমে ঘেমে গেছে, গামছা দিয়ে মুখ টুক মুছছে, মুছে টুছে বলছে, বাবু এক গ্লাস জল খাবো। তা যখন জল খাবো বলেছে, একজনকে ইশারা করেছে, সে ওই একটি স্প্রাইট নিয়ে এসেছে, বলছে না ওইটা খাও। এখন স্প্রাইটটা দেখে টেকে গ্রামের মানুষ কি করে কি করবে খাবে টাবে, তখন পাশে দাঁড়ানোর কাছে খুলে দাও, চেয়ারম্যান বলছে হ্যাঁ খুলে দাও। এখন ওই বোতলটা নিয়ে চাপ দিছে, চাপ দিলে করে উঠেছে। ওরে বাবা কি রে! আর ওই স্প্রাইট খেয়ে একদম গরমে এসি ফেসি ফ্রিজ ফ্রিজ আছে, ঠান্ডা ই খেয়ে তো ওর বিশাল তৃপ্তি, একদম ভোটের দিনে হে হে করতে করতে ভোট দিয়ে এসেছে। এসে টেসে ওই ভদ্রলোক কিন্তু ভোটে জিতে গেছে। আর আমার এই গরিব কৃষক মানুষ, ও কিন্তু আর একদিন যাচ্ছে ওর বাড়ির পথ ধরে রাস্তা দিয়ে, বললো যাই একটু জল খেয়ে আসি। যথারীতি যাইয়ে বসে বলছে বাবু কেমন আছেন এই সেই বলে টলে, বাবু একটু জল খেতাম। তখন ওই এক গ্লাস জল এনে দিয়েছে এই পাশের লোক। জল টল খেয়ে টেকে বলছে কি, বাবু ওই যে ভোটের আগে খাইছিলাম একটু ফুস, তুই ফুস করা তো একটু দিলেন না, ভোটের পরে আর ফুস করে নাকি? তো কথা হচ্ছে ভোটের পরে কিন্তু আর ফুস করে না, ভোট যায় ভোট আসে, ভোটের সময় এসে একটু ফুস ফুস টুস করে। আপনার স্বার্থ আমার স্বার্থ তারা কিন্তু দেখে না। তাই আমি বলবো আপনার স্বার্থ আমার স্বার্থ আমার উদ্বাস্তু মানুষের স্বার্থ যদি টিকিয়ে রাখতে হয় তাহলে কিন্তু নিজেদের নাগরিকত্বটাকে শক্তপোক্ত করে এই মহান ভারতবর্ষে আমাদেরকে রাখতে হবে। তাই সেই আমাদের নাগরিকত্ব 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 এটাকে রাখতে গেলে একটাই পথ, সেটা হচ্ছে এই ভারতের মহান পার্লামেন্টে যে আইন caa অ্যাক্ট, অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট চালু হয়েছে, পাশ হয়েছে, সারা দেশে লাগু হয়েছে। এই caa তে আবেদন করে যেমন প্রচুর মানুষ সার্টিফিকেট পাচ্ছে, তারা নাগরিকত্ব অর্জন করছে, নাগরিকত্ব লাভ করছে, এই সার্টিফিকেট তারা এসআইআর এ ব্যবহার করছে, এই সার্টিফিকেট তারা পাসপোর্টে ব্যবহার করছে, এই সার্টিফিকেট দেখে তারা নিজেকে ভারতের একজন গর্বিত নাগরিক হিসাবে নিজেকে সবার সামনে তুলে ধরছে। আপনিও এই মহৎ উৎসব থেকে দূরে সরে থাকবেন না। caa এটা শুধু আইন ভেবে আমাদের চললে হবে না, caa এটা আমাদের বাংলাদেশি উদ্বাস্তুদের জন্য একটি মহৎ উৎসব মনে করে আসুন আমরা সবাই এই caa এর উৎসবে সামিল হই।
এই CAA করতে গেলে এমন কিছু কাগজপত্র লাগে না। কি লাগে? আপনি দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের ভিতরে এসেছেন তেমন একটি ডকুমেন্টস। কি সেই documents? Aadhaar card, voter card, ration card, PAN card, ব্যাংকের বই, জমির দলিল, পোস্ট অফিসের বই ইত্যাদি ইত্যাদি। আর কি লাগে? মন্দিরের থেকে, যে কোনো একটা মন্দিরের থেকে আপনি বাংলাদেশি হিন্দু লেখা থাকবে এমন কোনো একটি ডকুমেন্টস। আর কি লাগে? তিনটি কোর্ট নোটারি। আর বাংলাদেশ থেকে আপনার অথবা আপনার বাবার অথবা আপনার ঠাকুরদাদার অথবা আপনার পরদাদার অথবা আপনার মা মা বা মায়ের মা বা মায়ের বাবা, তাদের ভোটার কার্ড, তাদের স্কুল সার্টিফিকেট, তাদের ব্যাংকের বই, তাদের জমির দলিল বা তাদের জমির পর্চা ইত্যাদি ইত্যাদি। আপনারা যদি সিএতে আবেদন করতে চান, আপনারা দেখবেন যেখানে সুস্থ সুন্দরভাবে করছে, ভুলে ভরায় আবেদন করছে না, সেই রকম জায়গায় আপনারা আবেদন করবেন। তা না হলে কিন্তু আপনাদের সেন্সারে সার্টিফিকেটের জন্যে আটকে যাবে। আপনার ভেরিফিকেশন ভেরিফিকেশনের সময় আপনার কিন্তু ফাইলটি বারবার আপনার রিজেক্ট হবে, বারবার আপনাকে আবার আবেদন করতে হবে। তাই বলবো, যারা জানে না, বোঝে না, তাদের কাছে আপনারা আবেদন করবেন না। দুই থেকে তিন মাস পর আপনাদের এই ভেরিফিকেশন পড়ে, তাহলে আপনারা আবার যদি সেই দু মাস তিন মাস পরে আবেদনের পরে ফিরে আসতে হয়, এর থেকে দুঃখ কষ্টের আর কিন্তু কিছুই থাকে না। আপনারা ভারতবর্ষের যে কোনো রাজ্যে থাকতে পারেন, যে কোনো জেলাতে থাকতে পারেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা একেবারে নিশ্চিন্তায় CAA তে বাড়ি বসেই আবেদন করতে পারবেন। সার্বিক সহযোগিতা আমি আপনাদের করব, এই কথা যেমন প্রত্যেক দিন বলি এবং প্রত্যেক দিন আমি কিন্তু এই কথাগুলো রাখি। ইতিমধ্যে আমার হাত ধরে কয়েকশো মানুষ CAA তে আবেদন করেছেন এবং সেই মানুষগুলো সুস্থ সুন্দরভাবে ডিএলসি থেকে হ্যারিং শেষে হাসতে হাসতে বাড়ি আসেন এবং অনেকেই সার্টিফিকেট পেয়ে গেছেন, অনেকেই ফোন করে তারা ধন্যবাদ জানান, তাদেরকে আমি এখনও ধন্যবাদ জানাচ্ছি। আমার phone number nine eight zero four six eight two three two four, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে আপনাদের জন্য টোল ফ্রি নাম্বারের মতো আমার ফোন নাম্বারটি রাত দিন চব্বিশ ঘন্টা খোলা থাকে। আমি আপনাদের সমস্ত CAA এবং এসআইআর সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করি আমার সীমিত জ্ঞানে যতটুকু আছে। তাই বলবো, আপনারা যারা শহর বন্দর গ্রাম গঞ্জে যে যেখানেই আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করে দেশ ও দেশের বাইরের মানুষকে দেখার সুযোগ করে দেবেন, তাতে কিছু মানুষ হয়তো উপকৃত হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে আমার নমস্কার।